আমাদের ঢাকাতে এক শ্রেণীর লোকেরা আমাদের কাঠমোল্লা কয়, আমাকে বলে কাঠ দিয়া বানাইছে, কাঠ দিয়া বানাইছে। পুরুষেরাও কাঠমোল্লা কয়, মহিলারাও আমাদেরকে লাইক করে না। ধানমন্ডি, গুলশান, বনানী, সেই সব এলাকার মহিলারা দামি দামি মহিলা, ওরা আমাদেরকে দেখলে মানুষই মনে করে না, কয় এগুলি মানুষও না জিনও না, আলাদা জাত। আমরা বলে আলাদা জাত। দুই বান্ধবী একসাথে ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করছে, একজনের বিয়া হইছে অফিসারের কাছে, আরেকজনের বিয়া হইছে হুজুরের কাছে। 10-12 দিন, 10-12 বৎসর পরে দেখা হয়েছে, কেমন আছ? তুই কেমন আছ? হুজুরের কাছে যে বেটির বিয়া হইছে, এ বেটি কয় দোয়া করিস আমার একটা পোলা হইছে। অফিসারের বউ কয়, এটা কস কি, তোর না হুজুরের কাছে বিয়ে হইছে, তাহলে আমরা বিয়া করতাম না, বাচ্চা টাচ্চা লাগতো না। আমাদের তো মানুষই মনে করে না, আমাদের দেখতে কই মোল্লারা দেশটা রেখাইছে, ঠিক কিনা বলো? একটা হাদিসের কথা বলে ফেলি, গ্রামের মহিলারা শহরের মহিলাদের চাইতে কয়েকশো বছর আগে জান্নাতে চলে যাবে। আর জোরে সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমি কি আমার কথাবার্তা বোঝাতে পারতেছি? ওলামাদেরকে সম্মান করবা, রেসপেক্ট করবা, মান্য করবা, ওলামাদেরকে ধোকা দিও না। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন গ্রামের উপর দিয়ে যদি কোনো আল্লাহর ওলি, বড় বড় ওলামায়ে কেরাম হাঁটিয়া যায়, কমপক্ষে 40 দিনের জন্য গ্রামের মুর্দাদের কবরের আযাব বন্ধ হয়ে যায়। 40 দিন। মৌলবীর কদমের দাম কত, মৌলবীর চেহারার দাম কত? আমাকে বলে কাঠ দিয়া বানাইছে। চিন্তা করছেন যুবক বাবারা, একটা ছেলেকে মাওলানা বানাইবা, মৌলানার বাপ হইবা, হাফেজের বাপ হইবা। কোন এয়ারপোর্টে জানি আমি বসা ছিলাম, এখন তো আর বাই রোডে লং জার্নি করে নেই, আজকেই করলাম। তো এয়ারপোর্টে এক ওসি, থানার এক ওসি কেমনে কেমনে যেন আমার চিনছে, চিন্না বলতেছে, আপনি কি যুক্তিবাদী? আমি বললাম ইয়েস। আজ থেকে 18 বছর আগে আপনার ওয়াজ শুনে আমি আমার একটা পোলারে হাফেজ বানাইছি। আস্তে সুবহানাল্লাহ কর। সুবহানাল্লাহ কইলে বিপদ নাকি? সুবহানাল্লাহি তামলাউল মিজান। অর্থটা করি, এই পৃথিবীতে যারা বেশি বেশি করে সুবহানাল্লাহ বলবে, কিয়ামতের দিন, এক কথাটা শেষ করতে দাও, কিয়ামতের দিন মিজানের পাল্লায় ওই লোকটার ওজনকে ভারী করে দেয়া হবে। সুবহানাল্লাহর ওজন কত? তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। কেউ যদি শুধুমাত্র একবার বলে সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে গোটা দুনিয়ার ফাঁকা জায়গাটা ওই ব্যক্তির নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। নারে তাকবীর। কতগুলো কথা বইলা ফেলাইলাম, হ্যাঁ, আরো কিছুক্ষণ বলবো, আমার পরে বক্তা আছে তো। ভাইরা আমার, বক্তা আমার পরেও আছে, শুনবেন আপনারা। এই দেশের মানুষ অভ্যস্ত, ঘন্টার পরে ঘন্টা, রাতের পরে রাত ওয়াজ শুনে অভ্যস্ত, ঠিক কিনা বলুন? আমি বললাম, আপনি হাফেজের বাপ? হ্যাঁ। এখনো ওসি আছেন? হ্যাঁ। এখনো ঘুষ খান? হুজুর, এখন ঘুষ খাই না। আমার ছেলে আমাকে ডাক দিয়ে বলছে, বাবা তুমি না হাফেজের বাবা, তুমি ঘুষ খাইও না। হুজুর, ওই দিন থেকে ঘুষ বাদ দিছি, খাই না, আমার পোলা নিষেধ করছে। কিন্তু ঘুষ খাইলে বরকত হইতো না, এখন ঘুষ খাই না, কিন্তু কামার মধ্যে বরকত হয়।
আমি বললাম, আপনি আপনার ছেলে যদি আপনার জানাজার নামাজ পড়ায়, তাহলে তো আপনার কবরের আযাব মাফ। আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, এরা বলে এই হুজুরদের অভাব দূর হয় না। অভাব বলে দূর হয় না। আমরা কি অভাবী? মিথ্যা কথা। গুলশানের একটা ঘটনা বলবো। গুলশান নাম শুনছেন না? বড় বড় ধনীরা থাকে। সেখানে গেলাম খাতমে তারাবি পড়তে, গিয়া শুনলাম এই হাফেজ সাহেবরা যে হাদিয়া পায় 150, 100, 50,000 হাদিয়া পায়। একবারে পিচ্ছি একটা ছাত্র, এটার বয়স 17-18 বছর হবে, এটাকে 50,000 টাকা দেয়। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি হাফেজ? ইয়েস। আপনি যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারেন। আমি বললাম, তুমি হাফেজ, আমার কাছে আসো, তোমার কপালের মধ্যে একটা চুমা খাবো। দুই হাতে জড়িয়ে ধরে কপালের মধ্যে চুমা খাইলাম আর বললাম, তুমি যদি আমার সন্তান হইতা তাহলে আমার কপাল খুলতো। তোমার কাজ কি? আমি লোকমা ধরি, লোকমা দিই, লোকমা। হাফেজ সাহেবরা ভুল করলে আমি ধরে ফেলাই। কত বড় এক্সপার্ট সে। লোকমা বুঝেন না? এই 17 বছরের পোলা, তোর বয়স কত? 17। এই দেখেন, এটা 17 বছর, কিন্তু এইটা লোকমা দেয়, চট করে ধরে নেয়, 50,000 টাকা পায়। সুবহানাল্লাহ কর। মনে মনে ভাবলাম, দেখি তো খতম তারাবিটা পড়িয়ে যাই। প্রথম 8 টাকার যে পড়াইছে যেই ছাত্রটা, তার কণ্ঠ এত ভালো রে, আমারই পাগল করে ফেলাইছে। যেমন তেমন কণ্ঠ দিয়ে আপনি আমাকে পাগল করতে পারবেন না। আমি বললাম, বাবা, আল্লাহ পাক তোমাকে চমৎকার একটা কণ্ঠ দান করেছে, কোরআন শরীফ তেলাওয়াত করে তুমি আমাকে পাগল বানাই দিলা। যুক্তিবাদী হুজুর, আমি তো আপনাকে চিনি, কিন্তু আপনি তো আমাকে চিনেন না।
আমি বললাম, বলো তো কেমনি চিনি? আপনি আজ থেকে 20 বছর আগে আমাদের গ্রামের মাদ্রাসায় গেছিলেন ওয়াজ করতে, ওই বছর আপনি নিজের হাতে আমার মাথায় পাগড়ি বেঁধে দিয়েছিলেন। আমি বললাম, ওই দিন তো আমি তোমার তেলাওয়াত শুনি নাই। আমি ধোলাইপাড় হাই স্কুলের সঙ্গে একটা মসজিদ করেছি, পাঁচতলা মসজিদ, এয়ার কন্ডিশন করে দিয়েছি। বাবা, তুমি যদি একবারও হয় যাইতা আর আমার মসজিদে তারাবির নামাজ পড়াইতা, আমার এলাকার মুসল্লিরা তোমার জন্য দোয়া করতো প্রাণ ভরে রে। তুমি কি পারবা যাইতে? আমি না হয় 50,000 টাকা তোমার বেতন বাড়াই দিব। 1.5 লক্ষ টাকা পাও না, আমি আরো 50,000 বাড়াই দিব। মৌলবীরা বলে বাদ পায় না। আমারে কয়, হুজুর আমার মন চায় আমি আপনার পেছনে সার্ভিস দেই, কিন্তু রে গুলশানের লোকেরা যে আমাকে ছাড়ে না। আমি যদি কেউ নট মানে থাকতাম না, আর থাকতাম না, 10,000 টাকা বেতন বাড়ায় দেয়। আবার নট কইলে আবার 10,000 টাকা বাড়ায় দেয়। তাইলে তুই এক কাম কর, তুই খালি নট কইতে থাক। মৌলবীরা বলবে বাদ পায় না। বৃহত্তম ময়মনসিংহ নাকি এটা? ময়মনসিংহের একবারে উত্তর দিকে আমি ওয়াজ করতে গেছিলাম আজ থেকে 18-20 বছর আগে। তখন তো আমার নাম দাম সারা দেশে বেশি, লোক অনেক বেশি হইতো। এখন তো আমার নাম বেশি, লোক হয় না। অনেকে বলছে যুক্তিবাদী মারা গেছে, জেতা লোকটারে মাইরা লায়, আরে বেটার মরা লাশ আমারই দিয়া কাম লাগাই দিছে। কি জিন্দিগি এটা! মুরব্বীরা আমার দিকে তাকিয়ে আছেন, যুবক বাবারা তাকিয়ে আছো আমার দিকে। কিছুক্ষণ বলছি, আরো কিছুক্ষণ বলবো। তারপরে আমি ময়মনসিংহ ভাটি এলাকায় গেছিলাম ওয়াজ করতে। তখন মানুষ সমানে লক্ষ লক্ষ মানুষ, কিন্তু টুপি নাই, গামছা পেঁচাই আইছে।
কিন্তু রে, ওয়াজ শুনে চুপচাপ করে সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ কয়, কিন্তু মাথার মধ্যে টুপি নাই। এই যে তোমাদের অনেকের মাথায় টুপি নাই। আমার মসজিদে জুমার দিন নামাজ পড়তে গিয়ে দেখি বহু মুসল্লি আছে টুপি ছাড়া। টুপি ছাড়া নামাজ হয়, কিন্তু টুপি ব্যবহার করা সুন্নত। টুপি ব্যবহার না করলে নামাজ মাকরুহ হবে। চিল্লায় কও, কি হবে? ছোট্ট একটা হাদিসের কথা বলি, এটা মনে রাখবা। মানুষ মরে গেলে যেই রুমে থাকতো, ওই রুমে আল্লাহ পাক ফেরেশতা পাঠায় দেয়, কাগজ কলম দিয়ে আমার বান্দা কামরার ভিতরে কি কি পাইলি একটা রিপোর্ট দিয়ে দে। ফেরেশতা কাগজ কলম লইয়া এসে দেখে কোরআন শরীফ, তসবিহ, জায়নামাজ, টুপি। চিৎকার করে বলো সুবহানাল্লাহ। আল্লাহ গো, তোমার বান্দার কামরার মধ্যে এই সব জিনিসগুলি পাইছি। তখন আল্লাহ বলেন, কি বলেন জানো? ফেরেশতারে, ওয়াফরিশু ফিল জান্নাহ, আমার বান্দার কবরে বেহেশতি বিছানা বিছায় দাও, দাও। নারায়ে তাকবীর। আমার কথাবার্তা আমি বোঝাতে পারতেছি? পারতেছি? একটু জিকির করব একসাথে, আওয়াজ করে। আপনাদের চোখ ছোট হয় নাই তো? রাত যত লম্বা হয়, মানুষের চোখ তত ছোট হয়। এটা আপনার দোষ না, এটা রাতের দোষ। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত সৃষ্টি করেছি রিল্যাক্সের জন্য, ঘুমাবার জন্য। কিন্তু আপনাদের চোখের পজিশন ভালোই, সব আমার দিকে নজর করে আছে। সুবহানাল্লাহ। যে বাচ্চা গেলি পর্যন্ত, ওই দেখেন না বাচ্চারা কিভাবে চাইয়ে রইছে, এদের চোখে তো ঘুম নাই, মাসুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমেরিকার একটা ছোট্ট ঘটনা বলবো, 2 মিনিটে বলে ফেলবো। 30 বছর ধরে আমি আমেরিকায় আসা যাওয়া করি, এভরি ইয়ার, প্রতি বছর। আমি আজ থেকে 12 বছর আগে একটা ইমার্জেন্সি প্রোগ্রামে Michigan, Detroit, big city, বিরাট বড় শহর, সেখানে একটা প্রোগ্রাম করতে গেলাম।
যাইয়া শোনালাম এই পৃথিবীতে হার্টের আটজন বড় বড় ডাক্তার আছে, আটজনের মধ্যে একজন মিশিগানে থাকে। ও বেটা আমার যাওয়ার এক মাস আগে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, একসাথে চিল্লায় কও, আরো জোরে কও। আমার আবার বুকের বাম দিকে মাঝে মধ্যে পেন হয়, আমার নিজে ব্যথা হয় এই জায়গায়। তো মনে মনে ভাবলাম, হার্টের এত বড় ডাক্তার, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাই, বুকটা একটু দেখায় যাই। 500 টাকা, $500 ভিজিট তার। গেলাম, তো ফর্মের মধ্যে লিখছে মাওলানা মীর হাবিবুর রহমান। মাওলানা এটা দেখে বলতেছে, আমাকে দেখে, "মাওলানা welcome, মাওলানা সালাম আলাইকুম, মাওলানা sit down please. Are you Maulana?" আমারে জিজ্ঞেস করতেছে, "তুমি কি মাওলানা?" আমি বললাম, "Yes." "Are you read the Holy Quran? তুমি কি কোরআন পড়েছ?" আমি বললাম, "ইয়েস।" আমারে জিগায়, কোরআন পড়ছি নি? সুযোগ পাইছে না। কোরআন পড়ে থাকলে তুমি কেন আসছো রে বুক দেখাইতে? বুকের মেডিসিন তো কোরআন শরীফের মধ্যে আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাওলানা, তুমি একটু জিকির কইরো সকালে বিকালে, তোমার হার্ট মজবুত থাকবে। জোরে কন। হ্যাঁ, আমার দিকে তাকায় তাকায়, তুমি একটু সকালে বিকালে জিকির কইরো, জিকির করলে তোমার হার্ট শক্ত থাকবে। আমারে জিকির করতে কয়। মনে মনে কই, জীবনভর জিকিরের ওয়াজ করলাম, এবার আমারে জিকিরের ওয়াজ করে। আমি বললাম, "ডক্টর, যে টুকরাটা তুমি পড়ছো, এটাকে আমি তেলাওয়াত করে তোমাকে শোনাবো?" কয়, "ইয়েস।" তো আমি, ও তো আর সুর দিতে পারে না, আমি একটু সুর দিয়া শোনাই দিলাম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাওলানা ভেরি টেস্টি, মাওলানা ভেরি টেস্টি। আমারে কয়, "ভেরি টেস্টি, তুমি আরেকটা সূরা তেলাওয়াত করে শোনাইবা?" তা আমি কুলহু আল্লাহ সূরাটা তেলাওয়াত করে শোনাই দিলাম। তোমাদেরকে একটা আমল শিক্ষা দিয়ে যাই, বারবার এদেশে আসা আমার পক্ষে সম্ভব না। রিজিক থাকলে তো আসতেই হবে, ঠিক কি না? রিজিক তো আর মিস করতে পারবো না, কিন্তু একটা আমল বলি, যুবক বাবারা, ঘুমাবার আগে তিনবার কুলহু আল্লাহ পাঠ করে মুখে ফু দিয়া ঘুমাইবা।
শয়তান তোমাকে ডিস্টার্ব করবে না, রিল্যাক্স ঘুমাইতে পারবে, প্রাণ ভরে ঘুমাইতে পারবে, স্বপ্নে শরীর নাপাক হবে না। তিনবার কুলহু আল্লাহ, সূরাতুল ইখলাস তা'দিলু সুলুসাল কোরআন। কেউ যদি একবার কুলহু আল্লাহ পড়ে, কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ খতম হয়ে যায়। তিনবার তুমি ইখলাস, সূরা ইখলাস পাঠ করে ঘুমাইবা, মনে থাকবে। কুলহু আল্লাহ তো সবাই জানো তোমরা বাবারা। তা আমি এই সূরাটা তেলাওয়াত করে শোনাইলাম। শোনার পরে বলতেছে, "মৌলানা, আমার ভিজিটের অর্ধেক টাকা তোমাকে কনসিডার করলাম। আমি $500 নেই না, $250 তোমাকে মাফ করে দিলাম।" আমি বললাম, "কেনে রে, কেনে রে তুমি মাফ করে দিলা বলো তো?" কয়, "তুমি কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাইছো সেই জন্যে।" মনে মনে কই, আরেকটা সূরা যদি শোনাইতাম, তাহলে পুরাটাই মাফ হয়ে যেত। কিন্তু কথাটা শেষ হবে, চিল্লায় সুবহানাল্লাহ কওন লাগবো। কিন্তু রে, আমার বুকের বাম দিকে যদি পেন হয়, ব্যথা হয়, 10-12 বার ইল্লাল্লাহর ধাক্কা মারি, এক জররা পরিমাণ ব্যথাও থাকে না। এই, নারায়ে তাকবীর। এই, না, না, আমি কারো হেল্প নেই না। কিছু বক্তা আছে, যাওয়ার আগেই পাঁচ ছয় জন পাঠায় দেয়, জাগা মতন বইস, আর খালি তকবির দিবি আর কইব আমি বোম্বাস্টিক মার্কার বক্তা। I don't like this, আমি এগুলি পছন্দ করি না। আমি যখন বলতে থাকি, বলতেই থাকি। নারায়ে তাকবীর। সবাই বলেছ? চিল্লায় বলো, নারায়ে তাকবীর। উনি একটু চেষ্টা করছিলেন আমাকে হেল্প করবে, দরকার নাই, মানুষগুলো বসে আছে, ঠিক কি না? আমি একটা হাদিস পাঠ করব, 5 মিনিট সময় লাগবে। من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة। অর্থটা করি, হাফেজের মা, হাফেজের বাপ, মৌলানার বাপ, মৌলানার মার মাথায় হাশরের ময়দানে আল্লাহ পাক নিজের হাতে তাজ পরাই দিবে।
ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا। এটার কঠিন অর্থ, হাদিসের শেষ অংশটা কঠিন। চিল্লায় সুবহানাল্লাহ কইতে হইব, রেডি থাকবেন, এখন না, অর্থটা শেষ হোক। হাফিজের মার মাথায়, বাবার মাথায় যে তাজ পরাই দিবে আল্লাহ পাক নিজের হাতে, ওই তাজটা দুনিয়ার সূর্যের চাইতে কয়েক হাজার গুণ আলো বেশি হবে। হ্যাঁ, নারায়ে তাকবীর। একটা উদাহরণ দিচ্ছি, 2 মিনিট টাইম লাগবে। এক লোক, খেয়াল করবেন, পরে আমি হাদিসের সঙ্গে মিলাই দিব। এক লোক, হাদিসের সঙ্গে মিলাই দিব আমি। এক লোক জায়গা জমি বিক্রি করে পোলারে লেখাপড়া করেছে, পোলায় ইংরেজি শিখছে, এসপি হইছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। চিঠি লেখছে বাবারে, জায়গা জমি বিক্রি করে আমি তোমাকে শিক্ষিত করেছি, এসপি হইছ তুমি। বাবা, আমার মন চায় শহর দেখতাম, পারবা ব্যবস্থা করতে? ডাক দিয়ে বলছে, চিঠির উত্তর দিছে, বাবা, আমার মার কাছ থেকে 10টা টাকা লইয়া তুমি লঞ্চে লঞ্চে চড়বা, নারায়ণগঞ্জে নামবা, গাড়ি আসবে, টিকিট কাটবা, চলে আসবা কমলাপুর, আমি ড্রাইভার গাড়ি পাঠাইলাম। বুঝতেছেন? একটা যুক্তি দিতেছি, জারবুল মিসাল যেটাকে বলা হয়। হ্যাঁ, শীত গেছে গা নাই? এই প্রধানমন্ত্রী হাসিনার লগে গেছে গা, এ বিডি গেছে গা, এ বিডি আর জীবন আইব? কথা কয় না কে? এখানে আওয়ামী লীগের লোক আছে, কিন্তু আওয়ামী লীগের লোকেরা তওবা করে কয়, আমি বিএনপি হয়ে গেলাম। হাসিনা আর পারবে আসতে? আমার তো মনে হয় না। যেই গন্ডগোল শুরু হইছে। যাকগা, রাজনীতি করি না, বুঝি না, আমি রাজনীতি করি না তো, তাহলে জেলখানার মধ্যে থাকলাম না। আমি জেলের এমনিও ডরাই, অসুস্থ মানুষ। কিন্তু ওলামাদের উপরে জুলুম করেছে মহিলা, ঠিক কি না বলো? আল্লাহর শাস্তি।
সে আসতে পারবে না তো আর। আমি আল্লাহরে কইছি, আল্লাহ আমারে এক বছর হায়াত বাড়ায় দেন, আমি নির্বাচনের নমুনাটা একটু দেখে যাইতাম। এই দেশে নির্বাচন হইব কি হইতো না, হবে কি হবে না। আমি ওদের আর গেলাম না। ঠান্ডা নাই, হ্যাঁ, বাহিরে ঠান্ডা কিন্তু ভিতরে নাই। পরবর্তী বক্তা রেডি হইতাছে, আসবে উনি। আমি যখন ছেড়ে দিব উনি আসবে। বলেন মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল মাদানি, আল মাদানি, মদিনার থেকে লেখাপড়া শেষ করলে মাদানি হয়। আজহারি, মাদানি, যুক্তিবাদী। যুক্তিবাদী কোন কি লেগা? যুক্তিবাদী যুক্তি দিয়া কথা কয়, ঠিক কিনা? এই যে এখন একটা যুক্তি দিতেছে, মার কাছ থেকে 10 টাকা লইয়া লঞ্চে উইটা নারায়ণগঞ্জে নামছে, আসছে কমলাপুর, ড্রাইভার রেডি, বাসায় নিয়ে গেছে। বাবা ঠিক মতো আসছো তুমি? হ্যাঁ আসছি বাবা। কিন্তু রে গ্রামে যারা থাকে শহরে বেশি দিন ভাল লাগে না। শহরের মানুষ যদি গ্রামে যায় বেশি দিন ভাল লাগে না। বাবা আমার শহর দেখা শেষ, তুমি আমারে পাঠাই দাও, আমি দেশে যাই গিয়া, দেশের মানুষ। এসপি পার্সোনাল পেডের মধ্যে বোঝার চেষ্টা করবে, নিজস্ব পেডের মধ্যে বাবার অ্যাড্রেস, ঠিকানা, নাম দিয়া নিজের সিল সাপ্পর দিয়া কয়, বাবা এই চোতাটা তোমার পকেটের মধ্যে ভরিয়া দিলাম, আমার ড্রাইভার তোমারে কমলাপুর দিয়ে আসবে, রাস্তাঘাটে যদি বিপদে পড়ো এই চোতাটা শো কইরো, চোতাটা বার কইরো। ড্রাইভার কয়, চাচা এয়ার কন্ডিশন রুমে ফার্স্ট ক্লাসে বসাই দিয়া গেলাম, ভয় পাবেন না, কেউ আসলে চোতাটা বার কইরে। তো দুই পুলিশ উঠছে, দুই পুলিশ দেখা নমুনা সমুনা সুবিধা না, এই বুড়া টিকিট আছে? বুড়া উত্তর দিল, টিকিট লাগে না। সুবহানাল্লাহ কও, টিকিটই বলে লাগে না।
পুলিশ কয়, স্ক্রু বোধ ঢিলা, ধইরা বার কইরা দে। তখনই সোতাটা বার করে, এ পুলিশ, এই, এটা দেখো, এটার মধ্যে আমার পরিচয় আছে। পুলিশ নজর করে দেখে এসপি, সুপারিনটেন্ডেন্ট পুলিশ। এক পুলিশ আর এক পুলিশকে, "কিরে, খাড়বি না দৌড় মারবি?" বলে, "কই যাবি? যাবি কই?" "চাচা, এক কাপ চা দেই।" "আমি চা খাই না।" "একটা পান দেই।" "পান খাই না আমি।" কমলাপুর থেকে দুই পুলিশ পাহারা দিতে দিতে নারায়ণগঞ্জে লঞ্চের সারেঙ্গের পার্শ্বে বসাই দিয়া কয়, "এই সারেং, এটা এসপির বাবা, গ্রাম সোজা নামাই দিও, গ্রাম সোজা। চাচা, আপনার সঙ্গে বেয়াদবি করছি, পোলারে কইেন না, তাহলে চাকরি ঠিক তো না।" একটা সাধারণ এসপির বাপ, কত ইজ্জত, হ্যাঁ? মৌলানা যুক্তিবাদী, এসপির বাবারে চিনতে পারছে পুলিশ চোতা দেইখা, আমি যে হাফেজের মা, আমি যে হাফেজের বাপ। ফেরেশতারা কেমনে চিনবো আমাকে? তুমি বলো, কেমনে চিনবে? উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। হাফেজের মার মাথায়, বাবার মাথায় আল্লাহ পাক নিজের হাতে তাজ পরাই দিবে। চিল্লায় বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাজ দেখার সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে, "চলেন, চলেন যাই, জান্নাতুল ফেরদাউসে ঢুকাই দেই।"